বীর্য খাওয়ার উপকারী থাকে একবার মাস্টারবেশন করার পর সেই কি পুনরায় কেলে গার্তি পূরণ হবে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে কি বলে এই নিয়ে হচ্ছে আজকের এই ভিডিও বীর্য খাওয়ার উপকারে এবং বীর্যতে কি কি গুণাগুণ রয়েছে খেলে আপনার কি কি ক্ষতি হতে পারে সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে প্রথমে আমরা জানবো বীর্য কি বীর্য হলো এক ধরনের তরল জৈব যা পুরুষের যৌন উত্তেজনা বা মাস্টারবেশন বা সম সময় নির্গত হয় এটি শুক্রাণু বা স্পার্মে সেল বা তরল প্লাজমা দ্বারা গঠিত এই তরল প্লাজমাতে নানা ধরনের উপাদান থাকে মিশ্রিত এর মধ্যে রয়েছে প্রোটিন থাকে ভিটামিন হাজার একুশ সালে ডবলিএস রিসার্চ অনুযায়ী বীর্যের উপাদান এবং গঠন পানি থাকে নব্বই থেকে পঁচানব্বই ভাগ যা কার্যকারিতা তরল পরিবহন করে প্রোটিন রয়েছে দুইশো থেকে পাঁচশো মিলিগ্রাম কোষের গঠন এবং উপাদান গঠনে সাহায্য করে এছাড়া ফোকটোস রয়েছে দুই থেকে তিন মিলিলিটার যা শক্তি সরবরাহ করে জিঙ্ক রয়েছে ওয়ান থেকে 3.5 পয়েন্ট ফাইভ মিলিলিটার হরমোন এবং প্রতিরোধ সাহায্য করতে সহায়ক ভূমিকা পালন করে এছাড়া হচ্ছে রয়েছে ভিটামিন সি ভিটামিন বি টুয়েলভ সামান্য পরিমাণে বীর্য উপকার হয় কিনা বৈজ্ঞানিক বিশ্লেষণে কি বলে শরীরে প্রোটিন বা জিঙ্ক চুক হয় যদিও সেটা খুবই সামান্য পরিমাণে 3 থেকে পাঁচ ক্যালোরি যদি কেউ বীর্য পান করে তবে এর উপকার থেকে অপকার অনেক বেশি হয়ে থাকে অনেকে বলে যৌন স্বাস্থ্য উন্নত করে মূল না বরঞ্চ মানসিকভাবে এটা ভুল ধারণা এবং শরীর এবং পেটের জন্য মারাত্মক ক্ষতিকর অনেকে বলতে পারে যে ওজন বাড়াতে এটি খায় বা শক্তি বৃদ্ধি পায় না বৈজ্ঞানিক এর কোনো তথ্য নেই বা কোনো প্রমাণ নেই যে বীর্য খেলে ওজন বাড়ে এছাড়া অনেকে মনে করে রূপচর্চার কাজে লাগে ত্বক পরিষ্কার হয় সুন্দর হয় কিন্তু এটার কোনো বৈজ্ঞানিক যুক্তি বা প্রমাণ নেই কেউ যদি বীর্যপান করে তাহলে মারাত্মক তিনটা রোগের সম্মুখীন হতে পারে এক নম্বর কিছু যৌনবাহিত রোগ হতে পারে যদি একজন ব্যক্তি কোনো সংক্রমণের আক্রান্ত হয় যেমন তার মুখে যদি এটা গ্রহণ করে তাহলে ছড়াতে পারে এইচআইভি এসপিবি বা গনোরিয়ার মতো কোটিন রোগ দুই নম্বর অ্যালার্জি কিছু মানুষের বীর্যে থাকা প্রোটিনের অ্যালার্জি প্রতিক্রিয়া হতে পারে যদিও সেটা খুব সামান্য রেয়ার বাট পসিবল হতে পারে তিনবার মনস্তান্ত্রিক কিছু ভুল ধারণা রয়েছে অনেকে মনে করে এটাতে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি রয়েছে কেলে পুনরায় বীর্যের ঘাটতি পূরণ হবে সেজন্য কিন্তু খেয়ে ফেলে কিন্তু এর বৈজ্ঞানিক কোনো যুক্তি বা তত্ত্ব নেই তবে এটা খাওয়ার ফলে দেখা যায় রোগ সুখ সহকারে পেটের বদজম বা পাতলা পায়খানা পর্যন্ত হতে পারে বীর্যে কিছু পুষ্টি উপাদান থাকলেও এত সামান্য যে তা খেলে কোনো উপকার তেমন ভাবে আসে না এমনটা বৈজ্ঞানিক কোনো ব্যক্তি বা প্রমাণও নেই বরং চয়ের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে মারাত্মক অনেক কিছু তাই এর পুষ্টিগুণ পেতে চাইলে নিরাপদ উৎস খাদ্যের উপরে আমাদের ডিপেন্ডেন্ট হতে হবে পোলিও কখনো বের যাওয়া মুখে নেওয়া যাবে না বা খাওয়া যাবে না ধন্যবাদ সকলকে এই কি ভিডিও ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন